আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম বিসিক উদ্যোক্তা মেলা ২০২৫ ঝালকাঠিতে। যদিও মেলাটা এখন শেষ হয়ে গেছে, আমি একদম শেষের দিকে গেছিলাম, তো সময় সুযোগের জন্য আসলে এটা আমি ওইভাবে পোস্ট করে দিতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। যদিও বা শেয়ার করতাম আপনারা আসতে পারতেন না, এই জন্য ভাবলাম মেলা যখন শেষেই হয়ে গেল তাহলে দু একদিন পরেই আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। আমি আসলে মেলা যখন শুরু হয়েছে আমি ঝালকাঠিতে ছিলাম না, এজন্য মেলায় যেতে পারিনি। যখন আমি ঝালকাঠিতে এসেছি একদম মেলার শেষের দিকে, তো আমি এসেছি কিন্তু এটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমার সময় ছিল না, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ঝালকাঠি এত জমজমাট একটা মেলা হয়ে গেল, মানে বলার মতো না। আপনারা কিছুটা দেখলেই বুঝতে পারবেন যে এত গণসরগম ছিল। আমি তো যেখানে যেখানটা একটু কম মানুষজন চেষ্টা করেছি ওখানটার ভিডিও নেওয়ার জন্য, ভিউগুলো নেওয়ার জন্য, কিন্তু কোনো সুযোগ ছিল না। মানে মেলার থেকে জনসংখ্যা বেশি ছিল। আমাদের ঝালকাঠিতে ওইভাবে আসলে কোনো মেলার হয় না, তো বছরে দুই একটা এরকম অনুষ্ঠান থাকে। তো এই জন্য ঝালকাঠির মধ্যে যারা যারা আছে চেষ্টা করে সবাই এখানটায় যাওয়ার জন্য। 10 দিন ব্যাপী মেলাটা হয়েছিল, তো আমি চেষ্টা করেছি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি গিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যদিও এখন আপনারা আসতে পারবেন না। তো গিয়েছিলাম আমাদের পরিবারের কিছু জন মিলে, সবাই না। তবে আমাদের ঝালকাঠি ছোট শহর হওয়াতে আমরা একে অপরকে চিনি জানি। তো মেলায় আসার পরে প্রিয় মানুষগুলোর সাথেও দেখা হয়ে গেছে, আপনজনদের সাথেও দেখা হয়ে গেছে, এ আর কি। দেখা হয়ে গেল এনাম ভাইয়ের সাথে, তার দুইটা বেবির সাথে। সবাই একটু হাই করে দিয়েছে আমাকে ভিডিও করতে দেখে, আমি বললাম আসেন। তো এই আমরা পরিবারের সবাই মিলে এখন আছি, কিন্তু আসলে সত্য কথা বলতে কি এত মানুষের মধ্যে সত্যি ভালো লাগতেছিল না। আমরা তেমনভাবে ঘুরতেও পারিনি, প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে দাঁড়ানোর জায়গা ছিল না, এত মানুষ। ভালোই লাগে যদি কোনো প্রোগ্রাম এমন হয় যে যতটা চাহিদা তার থেকে আরো বেশি মানুষজন হয়, তো সত্যিই ভালো লাগে। তো ঝালকাঠিতে এভাবেই হয়ে থাকে, মেলা যখন হয় অনেক মানুষ থাকে। আমি সবগুলো স্টলের দিকে মোটামুটি ঘুরে এসছি। এত ভিড়ের মধ্যেও আমি কিন্তু মেলার চারিদিকটাই ঘুরেছি, সব স্টলগুলোই ঘুরেছি। আমরা আসলে এই মেলা থেকে তেমন কিছুই কিনিনি, এখান থেকে শুধু বাচ্চাদের জন্য কিছু খেলনা নিয়েছিলাম এই আর কি। তারপরে মানে সুযোগই ছিল না কিছু নেওয়ার, আর সব মেলার চেহারাই তো একই থাকে, একই জিনিসগুলো থাকে। তবে আমাদের ঝালকাঠির মেলাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক মানুষজন এসছে, এটাই প্রাপ্তি।
এই স্টলগুলো আবার মাঝখানের দিকে, এই মাঝখানটায় আমি আলাদা করে এসে আবার একটু ভিডিও নিলাম। এই ভাইয়ের জিনিসপত্র সব পড়ে গেছে, তো যাই হোক, এই মাঝখানটার ভিডিওটা নিয়ে আমি যাচ্ছি মেলার আর এক প্রান্তে, যেখানটায় রাইডগুলো আছে। এদিকটা থেকে এই যে দেখা যাচ্ছে, এই গেট থেকে ওই প্রান্তে রাইডগুলো আছে। যদিও রাইডগুলোতে আমার চড়া হয়নি, গত বছর চড়েছিলাম। এত ভিড়, এত ভিড়, আমি একদম পাগল হয়ে গেছিলাম, এত গরম ছিল। তারপরও মোটামুটি সমস্ত মেলাটাই ঘুরেছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দুঃখের বিষয়, কেউই আসতে পারবেন না, মেলাটা এখন শেষ হয়ে গেছে।
দেশের বিভিন্ন জায়গা থেকেই হরেক রকমের জিনিস এখানে প্রদর্শন করা হয়েছে, অনেক কেনাকাটাও হয়েছে। তো দোকানগুলো ঘুরে টুরে আমরা একটু মাঝখানটায় এলাম আমার ডার্লিংকে নিয়ে। আমার ডার্লিং একটু কেনাকাটা করবে, সে খুবই মজা পাইছে। প্রথম পর্যায়ে এসে ও অ্যাডজাস্ট হচ্ছিল না অনেক মানুষের ভিড়ে, তো তারপর এই খেলনাগুলো দেখে সে মহা খুশি আমার ডার্লিং, মাশাল্লাহ। এমনিতে আরও বেশি মজা করতে পারতো আমার ডার্লিং, কিন্তু ঘুম থেকে উঠেই চলে আসছে মেলায়, খুব বেশি মজা করতে পারেনি। তারপরও যা করেছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে মোটামুটি একটা ভালো সময় কাটিয়েছি। গরমটা না থাকলে আরও ভালো সময় কাটাতাম। দেখছেন কত খুশি আমার ডার্লিং, মহা খুশি ছাতা পেয়ে। বাচ্চারা আসলে অল্পতেই অনেক খুশি হয়ে যায়, আর বাইরে বেরোইলে তো আর কথাই নেই। এদিকটাতে আমরা চলে আসলাম রাইডারের দিকে। তো নাগরদোলায় ওঠার খুব ইচ্ছে ছিল, এত ভিড়ের মধ্যে গরমে উঠলাম না। অনেক রকমের রাইড, এখানে বিভিন্ন রাইড ছিল। তো কি সুন্দর করে দেখছে সবাই যে রাইডগুলোতে চড়ছে, আমার ডার্লিং হেঁটে হেঁটে দেখছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সে নিজের জিনিসপত্র নিজেই ক্যারি করছে পিঠে ব্যাগ নিয়ে। আমরা আবার সবাই মিলে একটু ছবি নিচ্ছিলাম সেলফিতে। আজকের মেলায় আসলে আমাদের তেমন কোনো ছবি নেয়ার কথা মনেই ছিল না, তারপরে শেষে দুই একটা ছবি নিলাম। এদিকটা আরও বেশি ভিড় ছিল, মানে ঢোকারই কোনো সুযোগ ছিল না। তারপরও আমি উপর থেকে একটু চেষ্টা করেছি মানুষজন না এনে ভিডিও নেয়ার, কিন্তু সম্ভব ছিল না। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই যে বক্সিংয়ের সাথে শেষ করছি আজকের ভিডিওটা। এবারই প্রথম আসলো বক্সিংয়ের এই খেলাটা ঝালকাঠিতে। আমি এর আগে সংসদ ভবনের সামনে দেখেছিলাম। এটা এখন ট্রেন্ডিং বলা যায়। আল্লাহ হাফেজ।